দীর্ঘ বিরতির পর জিম্বাবুয়ের বিপক্ষে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ দিয়ে shakib al hasan মাঠে ফিরেছেন। তবে ফ্রাঞ্চাইজি cricket এর বাইরে ছিলেন তিনি। নির্বাচনের কারণে ipl ও পিএসএল থেকে নিজের নাম সরিয়ে নেন। এরপর বলেছিলেন আর বিদেশি লিগে খেলবেন না। তবে আবারও ফ্রাঞ্চাইজি cricket এ ফিরছেন তিনি। এবার major league cricket খেলবেন সাকিব। মেজর লিগের দল los Angeles Knight রাইডার্সের হয়ে মাঠ মাতাতে দেখা যাবে তাকে। এরই মধ্যে একটি ফেসবুক পোস্টের মাধ্যমে সাকিবকে দলে ভেড়ানোর খবর নিশ্চিত করেছে দলটি। এবারই প্রথম মেজর লিগে খেলতে যাচ্ছেন shakib al hasan. এর আগে ভারতীয় ফ্রাঞ্চাইজির হয়ে ipl এ দুইবারের শিরোপা জিতেছেন সাকিব। দলটির সাফল্যের অন্যতম বড় অংশ ছিলেন তিনি। জিম্বাবুয়ের বিপক্ষে সবশেষ টি টোয়েন্টি সিরিজ দিয়ে জাতীয় দলে ফিরেছেন তিনি, আছেন বিশ্বকাপ দলেও। bangladesh দলের সঙ্গে বুধবার রাতেই যুক্তরাষ্ট্রে গেছেন এই টাইগার অলরাউন্ডার। যুক্তরাষ্ট্রে পৌঁছানোর পরই ভক্তদের আরেকটি সুখবর দিলেন shakib al hasan. ফেসবুকে দলটি নিশ্চিত করার পর সাকিব আল হাসানও তার ফেসবুক পেজে খবরটি নিশ্চিত করেছেন।